আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলেন যাই আমার শখের বাগানে কিছু শশা অনেক পোক্ত হয়ে যাচ্ছে, সময়ের জন্য পারতে পারতেছি না। আজকে চলেন পারি আপনাদেরকে নিয়ে সাথে। দেখুন কত চিপা চাপায় শশা, এগুলা সাদা শশা। হ্যাঁ, এই যে বড় এক ঝুড়ি নিয়ে এসছি, বিসমিল্লাহ করে। এই যে দেখেন, পর এদিকটাতে আছে একটা। হ্যাঁ, এখন চলেন অন্যদিকে যাই। দেখেন রোমা টমেটো কি সুন্দর করে প্যাকে আছে, তাই না? আসলাম এদিকে, এটা রুদ্র পড়ে গেছে, এটা রুদ্রতে লাল হয়ে গেছে। এগুলা কিন্তু অতিরিক্ত রুদ্র কারণে লাল হয়ে যায়। যে দেখেন এখানে একজন আছে, দুপুর হয়ে গেছে আমাদের, বারোটার উপরে বেজে গেছে। বাসার কাজ সেরে আস্তে আস্তে আমার লেট হয়ে গেছে। আর এটা আমি পাকাবো, এটা ক্ষীরা শসা। একজন আছে, এগুলো কিন্তু দেখতে এমন মনে হয় যে পোক্ত হয়ে গেছে, আসলে না, আসলে কাটলে একদম কচি। এখানে আছে, ওনাকে আরো দুই দিন সময় দিব, দুই দিন পরেই উনি অনেক মোটা সোটা হয়ে যাবেন, তো ওনাকে এখন পারবো না। দিকে আছেন, ওনারা এখনো ছোট, এখনো পুক্ত হয় নাই, আর দুই তিন দিন, তিন দিন লাগবে ওনাদের, তিন দিন বা চার দিন। আছে একজন অনেক বিশাল বড় হয়ে গেছেন উনি, ওই আসতেছেন, এই যে দেখেন কত বড়। আছেন ওনারা, ওনারা আবার অন্য জাতের। বিসমিল্লাহ, ওনারা এত শক্ত, দেখেন কি বড়, আসতেই চায় না ওনারা। তো দেখেন, হ্যাঁ এতদিন কিন্তু সবুজ ছিল। এখানে একজন কি মুন্না ডিজাইন দেখেন। হ্যাঁ, তো আরো চিপাই চাপাই অনেক অনেক শশা, হ্যাঁ হাজারে হাজারে শশা আসছে। সবাইকে আমি দিয়ে এবার সবসময় দিই, আমার পুরা প্রতিবেশী, আমার আশেপাশে বাড়ি ঘর সবাইকে দিই আমি, কয়েক পল্লা করে দিই, একবার না শুধু অনেকবার করে দেওয়া হয়। টমেটো সব কি বলে, যারা তা যারা পছন্দ করে, বিশেষ করে শশাগুলোর জন্য তারা পাগল। আমার ছেলে মেয়ের স্কুলের ড্রাইভার সবাইকে দিই। হ্যাঁ, তো আমি কমই খাই, দেওয়ার আনন্দটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এই যে আজকে এতগুলো পারলাম, আরও চিপা চাপা অনেক অনেক শশা চুপসে আছে চুপসে আছে। তো দেখলেন তো, আলহামদুলিল্লাহ। আরও ঘরে এক ব্যাগ আছে পড়া আগের, তো যাই হোক, আমি শেয়ার করলাম আপনাদের সাথে আমার আজকে শশা পাড়ার এগুলো ভিডিও। এগুলো কিন্তু ভিতরে অনেক কচি, বুঝছেন? আর এগুলো না একদম দবদবে সাদা থাকে, আর যখন রৌদ্র পড়ে একটু লাল হয়ে যায়, ভিতরে কিন্তু কচিই থাকে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, নেক হায়াত দান করুক, বিপদমুক্ত রাখুক, সেই কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।